মারা গেছে সেইটা ঠিক মতন হয়নি, কাজটা হয়েছে সেটাও ঠিক মতন হয়নি।
আরে পয়সার জন্য আমাদের, হ্যাঁ
তাহলে না নিয়ে গেলে আমাদের মেয়ে বেঁচে থাকতো, ওরা তাই বলেছে।
হ্যাঁ, সেটা কে বলেছে? সেটা
এ বলেছে, তারপরে এর মানে বাচ্চার বাবাও বলেছে, মানে বাচ্চার পিসিও বলেছে, বাচ্চার বাবাও বলেছে।
বা আমরা কিভাবে বলেছি তুমি যে
হ্যাঁ, আমার
যেভাবেই বলুন না না, আমাকে দোষ দিচ্ছে না, আমাকে যে ডেকেছে তাকে দোষ দেওয়া মানে তো আমাকে দোষ দেওয়া।
আমরা কি আমরা কিছুই বলি না।
কিছুটা চলে গেছি, কিন্তু যাওয়ার পরে আমার খারাপ লাগছে যে যতই হোক এরা তো কোনো অন্যায় করেনি।
না না, আমি বলছিলাম
কি বলেছে?
আমাকে বলছে যে এখন যে টাকা পয়সা যে ব্যাপারটা আছে, ওদের যদি টাকা পয়সা ওদের হাতে দিতাম তাহলে ওদের ভালো লাগতো।
হুম,
আর এখন বলছে ওর মেয়ের কাজ বলে মানে শ্রাদ্ধর যে কাজটা সম্পূর্ণভাবে হয়নি, ভালোভাবে হয়নি।
মেয়ে বেঁচে থাকতে ভালো কাজ করতে পারেনি, আর এখন শ্রাদ্ধর কাজ ভালোভাবে হয়নি সেটা।
হ্যাঁ বলছে ভালোভাবে হয়নি।
হুম,
আমরা যে করে দিয়েছি এটাই তো অনেক, আমাদের তো কোনো করার কথাই না।
না আপনি কম করেছেন নাকি? আপনি আমাকে খবর দেওয়া থেকে শুরু করে আজকে মেয়েটার অবস্থা হসপিটালে দৌড়ে দৌড়ে থেকে শুরু করে সব কিছুই করেছে, কম করেছে?
তাহলে
ভিডিও তো দেখেছেন, আর আপনারা তো নিজের চোখে সবই দেখেছেন। এবার তাকে যদি এরকম কথাবার্তা বলে কেমন লাগে না?
আর এখন এরকম কথাবার্তা বলছে, বলছে ওর মেয়ের কাজ বলে ভালোভাবে হয়নি। ওদের তো গাড়ি থেকে একটা টাকা বের করার ক্ষমতা নেই, নেই মনে হয়।
আছে বাড়িতে আছে?
ভ্যান নিয়ে গেছে, ভ্যান নিয়ে গেছে। ও কি বাজার আছে? আমি দেখেছিলাম বাজারে কোথায় গিয়ে বসে পড়েছে, ঠিক আছে নাকি? এই যে মেয়েটাকে যেদিন হসপিটাল রেখে আসলাম, আপনি তো চলে গেলেন, আমরা তো সন্ধ্যাবেলা বাড়ি ঢুকলাম, এসে দেখি বসে বসে গাঁদা টানছে।
হুম, গাঁজা খাচ্ছে।
হ্যাঁ, তারপর আমি গেছি, এসে দুজনকে ডেকে নিয়ে এসেছি। আমি চ আজকে গিয়ে দেখবো, যদি ওরকম হয় ধরে আজকে ওকে পিটাবো।
মানে মেয়েটাকে হসপিটালে রেখে আবার উনি তো এসে যে শীতের জামা কাপড় নিতে এসে দেখেন খাচ্ছে, এসে বারান্দায় বসে গাঁজা টানছে, মেয়ে হসপিটালের ওই অবস্থা।
হ্যাঁ রেখে আসলাম, আপনি বাড়ি চলে গেলেন। হ্যাঁ হুম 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 এসে তুমি গাঁদা টানছে বারান্দায় বসে বসে। হুম হুম হ্যাঁ, আমি বলছি কি, তুই তো বাবা, আজকে তোর মেয়ের এই অবস্থা, তুই কেন কিভাবে গাঁজা টানছিস?
হুম
বলছে, প্রথমে বলছে কি আমি কি গাঁজা খাইনি কি, আমি কি বাড়িতে আর একজন পাশে ছিল, ওর নাম হচ্ছে পলাশ। বলছে পলাশ সত্যি কথা কিন্তু বলবি যে ও কি গাঁজা খেয়েছে? বলছে হ্যাঁ খেয়েছে। আমি কেন তুই খেলি, আজকে তোর মেয়ের এই অবস্থা? আমি বললাম, বলার পর চুপ করে রয়েছে। আমি তা তোর মেয়ে যখন এই অবস্থা, তুই বাড়িতে রয়েছিস, এখনও তুই যাসনি।
হুম,
তারপর আমি টাকা পয়সা দিলাম, দেওয়ার পর এখন পরের দিন এসছে, আমি বলছি কি যে ওর খাওয়ার টাকা যাওয়ার টাকা সব দিয়ে দিয়েছি, আয়ের টাকাও দিয়ে এসছি আমি। পরের দিন টাকার হিসাবও দিতে পারছে না, বলছে আমি আয়াকে দিয়েছি। আমার কথা হলো আমি
আপনাকে আমি বলেছিলাম না ওনার কাছে টাকা দেবেন না,
না না ও যে যাবে না সেই ভাড়াটা ছিল না তো।
ও গাড়ি ভাড়া, তা গাড়ি ভাড়া সেই গাড়ি ভাড়া অনুযায়ী দিতে হবে।
হ্যাঁ ওইভাবেই দিয়েছি। এইবার যখন দিয়েছি কেউ বলছে আরও আমি দিয়েছিলাম 330 টাকা।
কত দিয়েছিলেন? তো 330 টাকা এখান থেকে গাড়ি ভাড়া লাগে?
লাগে না তো, ওই যে ওর দিদি ছিল, বোন ছিল, ওটার খাওয়া খরচাটা দিয়েছিলাম, এই সমস্ত সব কিছু দিয়েছি।
হুম, সেই টাকা দিয়ে নেশা করেছে নাকি?
তাই করেছে, এখন হিসাব দিতে পারছে না টাকার।
ও, কেমন আছো মোনা?
ভালোই আছি।
ভালোই আছো? হ্যাঁ, দিদির জন্য মন খারাপ লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় গেছে তোমার দিদি?
আমার দিদি হসপিটালে তো মনে হয়।
হ্যাঁ, এদিকে আসো।
ডাকতে শোন,
হুম, তোমার দিদি কোথায় গেছে?
আমার দিদি মরে গেছে।
হুম,
রান্না করেছে,
খুব কান্না করেছে না? মায়া আছে না? মানে
ও কি করতো সন্ধ্যাবেলা দাদা
চুল ফেলে দিচ্ছ কেন?
হ্যাঁ, কেটে ফেলেছে।
ফেলে দিয়েছে। ও কি করতো সন্ধ্যাবেলা যে যেত না,
আচ্ছা, কোথায় বাবা? কোথায়?
বাবা বাজারে।
বাজারে
আজকে কালকে থেকে ভ্যান চালানো শুরু করে।
ভ্যান চালানো শুরু করেছে। ভালো আছেন?
হুম।
তারপরে সব কাজ ঠিক মতন সব হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কোনো অসুবিধা নেই তো?
না,
হসপিটালে না নিয়ে গেলে বাড়িতে থাকলে বেঁচে থাকতো, কে বলেছে?
এটা কে বলছে? এটা বলছে মানে ওরাই আলোচনা করছে যে।
আপনার কি মত?
আমার কি মত, এখন নিয়ে গেছে সবাই, নিয়ে গেছি, আমরা আর কি বলবো? আমরা তো নিয়ে গেছি, এখন যদি আমরা শোনেন, না না অন্যায় হয়নি।
মানে হসপিটালে নিয়ে যাওয়াটা কি অন্যায় হয়েছে?
এখন যদি বাড়ি থাকতো তাহলে আমাদের ধরতো লোকে যে আমরা ঘরে ফেলে রেখেছি, আমাদেরও তো তখন বলতো।
এমনি তো ঘরে রেখেই তো মারাটা গেল, ঘরে রেখেই মারা গেল।
এবার নিয়ে গেছি ওরকম, আবার বাড়ি, হ্যাঁ এখন ঘরে রেখে মারা গেছে,
সময়তে যদি ঠিক মতন যদি তার ট্রিটমেন্টটা যদি না হয় তাহলে কি হবে?
কিছু করেছে ওরা, চেষ্টা করেছে বাঁচার জন্য কিন্তু পারেনি।
যখন নাকি হসপিটালে যখন নাকি বেডে দিলাম, আমরা যেদিন নিয়ে গেলাম বৃহস্পতিবার, বেডে যখন দেওয়া হলো তখন যখন উল্টিটা আসলো, উল্টিটা কিছুক্ষণ পরে গিয়ে ওর মুখে রক্ত ছিল।
হ্যাঁ না না, পরে হয়েছে, যখন আমরা 12টার সময় যখন মরেছে তারপরে বেরিয়েছে।
আর বলছে এটা ঠোঁট ফেটে, এটা ঠোঁট ফেটে না, ঠোঁট ফেটে মানুষের রক্ত মুখে রক্ত মেখে থাকে না।
মানে
আপনি এসে দেখেছিলেন না রক্ত?
সে আমরা জানি
হুম
হ্যাঁ, অত রক্ত থাকে নাকি?
না, ডাক্তার তো চিকিৎসা করেছে, আমরা তো ডাক্তার না, আমরা কি বলবো? ডাক্তারবাবু যা করেছে আমরা তাই দেখেছি, আর কি বলবো? এক বাড়িতে নিয়ে গেছিলাম কালীবাড়ি, মানে মা মনসা, ওইখানে নিয়ে গেলাম, বললো হাতে পায়ে জল এসছে, আমরা ওষুধ দিলাম, মনে ভালো হবে এরকম বললো।
হুম
তা আমরা তো সেদিনকে এনেই আমরা নিয়ে গেলাম হসপিটালে, বললো ওষুধ
ও মানে হসপিটালে না নিয়ে গেলে বেঁচে যেত।
না বেঁচে যেত না, বলছিল যে আমি বলছি, তখন উনি বললো যে একটু আগে নিয়ে আসলে ভালো হয়ে যেত, তা এখনও নিয়ে এসছো, খাইয়ে দেখো কী হয়, ভালো হবে উনিও বলছিল।
আপনার কথা তো তাই, যে যত জলে বাড়িতে রাখেন।
তা আমরা ওইটাই বলছি, আমরা তো আর কিছু বলছি না।
ও মানে তাহলে আমরা ভুল করলাম নাকি?
এইটাই না, ভুল কেউই করেনি, আপনিও করেনি, আমিও করিনি। আমার হসপিটালে নেওয়া দরকার, হ্যাঁ
একটা চান্স তো ছিল ভালো হওয়ার,
হ্যাঁ,
আমার, হ্যাঁ ওইটা চার্জ ঠিক আছে, আমি তো নিয়ে গেছিলাম, তার জন্য তো নিয়ে গেলাম, আমরা সবই তো করলাম।
সেটাই তাহলে একটা হয়তো ভালো হওয়ার চান্স ছিল, তাহলে ভালো হওয়ার একটা চান্স ছিল।
এবার আমরা টুকটাক করলাম, আপনারটাও দেখলাম, আমারটাও করলাম, আর তো কোনো অসুবিধা নেই। এখন যেটা ভাগ্য সেটা হয়ে গেছে, আর কি হবে,
জ্বালাতনের কথা।
আর একটা কথা দাদা যেটা বলি, আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন।
কি হবে
আপনাকে বলেছে যে হসপিটালে না নিয়ে গেলে আমার মেয়ে বেঁচে যেত?
আমাকে কেন পুরো হসপিটালে দাঁড়িয়ে ওইখানেও বলেছে, বাড়িতেও বলেছে,
এখন?
আচ্ছা,
এখন ওই
বাড়িতেও বলেছে যে হসপিটাল না নিয়ে গেলে পরে যে ও মারা যেত না, বাড়িতে থাকলে
আপনাকে এই কথা বলেছে। হুম
এখন তাহলে কি
পরে বেঁচে যেত, বাড়িতে থাকলে যদি
হুম
না ওইভাবে বলা হয় নাই।
হসপিটাল সেই রাতেই মারা যেত, সেই রাতেই মারা যেত।
হ্যাঁ, তারপরে আপনাদের যে কাজকর্ম সব আপনি করিয়েছেন, আমি সব ফোনে ফোনে সব খবর নিয়ে,
হ্যাঁ সব করিয়েছি, সবটুকুও বলেছে যে কাজ ঠিক মতো হয়নি, ওর বলে শ্রাদ্ধর কাজ ঠিক মতো হচ্ছে না।
মানে এই কাজ করে মানে মারা গেছে সেইটা ঠিক মতন হয়নি, কাজটা হয়েছে সেটাও ঠিক মতন হয়নি।
আরে পয়সার জন্য আমাদের,
হ্যাঁ আমার কথা হলো কি, তোলা টাকা দিয়ে দাদা
মানে কি কাজ করবে মারা যাওয়ার পরে সেই মেয়েটা কি কাজ করবে? ওইটুখানি বাচ্চা মেয়ের,
আমরা তো সাহায্য করেছি কিছু কিছু দিয়ে, আমরাও
দাদা
না না ওই বাচ্চা মেয়ের ওইটু মারা গেছে, তারপরে কি কাজ করবে, কি কাজ করতে চাইছে?
কাজ করেছি।
যাই না, কারণ আমাদের আমরা পাড়ার থেকে যা টাকা তুলেছিলাম আপনি দিয়েছিলেন, ডাক্তার দেখিয়েছি।
আপনি শোনেন, আপনি যা করেছেন <clears throat> টাকা তোলা থেকে শুরু করে হসপিটাল নিয়ে যাওয়া, আমাকে ডাকা, এই সব কিছু এই দিদি করেছে।
এখন বলছে যে কাজ সম্পূর্ণ ঠিক মতো হয়নি।
একটু আসছে একটা ঘটনা হয়ে গেলে সবাই একটু নিজে মন।
আমার কথা হলো তোলা টাকা দিয়ে যখন কাজ করেছি, কই কারোর গাইড থেকে একটা টাকা গিয়ে চেয়েছি, টাকা পয়সা দেয়নি, বলেছে না, বলছে নেই, বলছে এক টাকাও নেই, কোথার থেকে দেবো?
এখন আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, আর কি বলবেন।
আপনার কথা শুনলে আর এনাদের কথা শুনলে, এনাদের কথাতে যা রয়েছে তা মানুষ তো মানুষের পাশে দাঁড়াবে না।
দাঁড়াবে না তো। আপনাকে আমি বললাম আপনি যেইটুকুনি আগিয়েছেন দাদা, আর আপনার আগানোর দরকার নেই।
যে ভালোর জন্য এসছে ওনার কি স্বার্থ ছিল?
হ্যাঁ, অসহায় অবস্থা দেখে যদি পাশে দাঁড়ানোটা যদি আমার ভুল হয়, তাহলে এরপরে অন্য মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে কী করবো? সব মানুষ তো সমান না। আমি তাও চেষ্টা করছি, আরও কত কত অনেক গরিব গরিব মানুষ আছে, চেষ্টা করছি। সেদিন আপনাকে একজনের কথা বললাম আমি,
শোনেন, একজন খারাপ হতে পারে, 10 জন কিন্তু খারাপ না।
না বলছে ভালো কথা বলছে, যেমন আপনার নাম করছে, যেরকম বলেছে কি করে দাদা এখানে আসলো, আমি বলেছি এইভাবে এইভাবে দাদাকে ফোন নাম্বার পেয়েছি, আমি পেয়ে দাদাকে ফোন করে ডেকেছি, দাদা পরের দিনই চলে এসছে। এখন যেমন আপনার যেমন নাম করছে সবাই, ভালোও বলছে, সবাই ভালোও বলছে।
আমরা তো কাউকে বদনাম করি না, বদনাম করতে চাইছি খালি আমাদের মনে একটুখানি সবই করলাম, তাও তো বাঁচলো না, একটুখানি একটু কষ্ট, আর কিছুই না।
আমি যেমন আর একজনের কথা বলেছিলাম, এখন দেখলাম যে না মেয়েটা
সবই করেছেন, সবই ঠিক আছে, ইনি কি অন্যায় করেছে?
না, গরিব মানুষ।
আজকে মেয়েটাকে হসপিটালে নিয়ে গেছিলাম, মেয়েটা মারা গেছে।
হুম
আজকে অনেকে জানে না, অনেকে জানে, সবাই ভিডিও দেখেছে মেয়েটা কেমন, অনেকে জানতে চাইছে। এবার অনেকে জানে না, প্রচুর মানুষ জানে যে মেয়েটা মারা গেছে, প্রচুর মানুষ জানে না। এবার যারা বন্ধুরা আমার যারা ভিডিও দেখে তারা শুধু জানতে চাইছে মেয়েটা কেমন আছে। মেয়েটা যদি শরীর খারাপ বলতো তাহলে আমি তাড়াতাড়ি চলে আসতাম, কিন্তু ওনারা খেতে পাচ্ছে না, কষ্টে আছে, সেই জন্য ডেকেছে।
হুম
যে মেয়েটা যে শরীর খারাপ হিসাবে কিন্তু আমাকে তখন ডাকিনি, ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
ওর আর্থিক অবস্থার দিক থেকে আমি ডেকেছিলাম,
সেইভাবেই এসেছিলাম। হ্যাঁ, তারপরে এসে আমি শুনলাম যে মেয়েটার শরীর খারাপ, তখন দেখে আমি ততটা আমি তখন বুঝতে পারিনি যে মেয়েটার এরকম অবস্থা। তারপরে হ্যাঁ, তখন আমি তাও দেখে মেয়েটা ঘামছিল, আমি দেখে আপনার কাছে পয়সা দিয়ে গেছিলাম।
আমরাও তো বুঝতে পারিনি তখন। হুম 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 হুম
এবার তারপরে আপনি ফোন করে বললেন যে মেয়েটা এরকম হসপিটালে নিয়ে গেছিলাম, মেয়েটাকে ভর্তি নিতে চেয়েছিল, দিয়ে মেয়েটার অবস্থা খুব খারাপ, বাড়িতে শুয়ে রয়েছে।
একটা বাচ্চা মেয়ে।
তখন আমি আবার সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছি, এসে মেয়েটাকে হসপিটালে ভর্তি করলাম।
হ্যাঁ, আপনি না আসলে সেদিন হতো না, সেইটাও হতো না।
আর এরা সবাই বলে
আপনি
এবার সেই হসপিটালে
তুমি, আমরা তো
এসছেন দেখে,
ভর্তি করাটা যদি আপনার কথা শুনতে হয়,
বলছি সেটা কথা শোনেই না।
আপনি এসছেন দেখে দাদা তাই সেদিন ছেড়েছে, নাহলে ছাড়তো না।
তা হসপিটালে গেছিলো ওই দিনকে, বাড়িতে এসেছিলো জামা কাপড়, শীতের জামা কাপড় নিতে বাড়িতে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে
বাড়িতে এসে নেশা করছে কেন? আপনার ভাই কিছু বলেননি?
ওটা আমি তো ওখানেই তখন আমি ছিলাম, আমি দেখেছি, আমি তো ওখানেই ছিলাম,
আমি পুরো
হ্যাঁ,
আমি হসপিটালে আমি সারাদিনই ছিলাম, বসেছিলাম ওখানে ওর পাশে।
এইখানে বসে, কাকি ও কাকি, সেদিন যখন হসপিটাল থেকে আসলাম উনি
আমি হসপিটালে কত করে বোঝালাম,
না আমি ওটা তো জানি না,
নেশে,
বুঝলো না।
ও নেশা ছাড়তে পারবে না,
হুম
আমি ওটা জানি না, আমি হসপিটালে ছিলাম, ওই যে
ও নেশা ছাড়তে পারবে না। ও আপনি যতই বুঝান, আপনি বুঝান আর আমি
সেদিন যখন হসপিটাল থেকে আসলাম,
বলতে পারবো না।
বুঝাই আর যে বুঝাক,
এই দেখেন দাদা,
এখন
হুম
ওই যে দিদি কাকি বলবে
হ্যাঁ,
এখন ও কি করেছে আমি বলতে পারবো না, আমি তো হসপিটালে ছিলাম।
নেশা করছিল,
হসপিটালে ভর্তি, বসে খাচ্ছে। এসে জিজ্ঞাসা করলাম কি তুমি এসে যাবো না, হসপিটালে যাবো না? বলে হ্যাঁ যাবো। তো আমি বলছি এগুলো কি করছো? বলে কিছু না, আমি বসে আছি। আমি ব্যাগের ভেতরে কি?
প্রথমে পুরো না করেছে,
বলে কিছু না। তার পাশে যে ছেলেটা ছিল ও বলছে হ্যাঁ একটু গাঁজা খেয়েছি।
ওকে আমি বারবার বলার পর তারপর
একটু গাঁজা খেয়েছে নাকি?
হ্যাঁ, বলে হ্যাঁ একটু খেয়েছি।
নেশা করছে না, একটু গাঁজা খেয়েছে।
হ্যাঁ একটু গাঁজা খেয়েছি।
তা ওইখানে আমি ছিলাম, তা বলছে যে পেশেন্ট দেবে না। তারপর আমি ভোরবেলা সবাইকে জানিয়ে দিলাম, আমি আমার দাদারা
আমি প্রথম দিন বুঝতে পেরেছি,
আপনি, হ্যাঁ আপনি দেখে
বললাম কি সবাইকে বলে দে ও নেই।
প্রথম দিন বুঝতে পেরে যে ওই লোকের চোখ মুখ দেখে আমি বুঝতে পেরেছি প্রথম দিন।
তারপর আবার এমন কথা বলেছে,
ওর জন্য আমি পয়সা ওনার কাছে দেইনি, দিদির কাছে দিয়ে গেছি যে ওনাদেরকে যদি দেন কিছু কিনে দেবেন, পয়সা দেবেন না একটাও।
রাইট ভালো।
আমি ফার্স্টের দিন বুঝতে পেরেছি। শুধু ওই, হ্যাঁ
হসপিটালে ডাক্তার দেখে ওনার চোখ দেখে বুঝে ফেলেছে যে বাবা নেশা করে।
হ্যাঁ
হ্যাঁ,
যখন মেয়েটাকে নিয়ে গেলাম হসপিটালে তখন ওই ডাক্তার দেখে ওর বাবাকে বলেছে যে এ তো চোখ মুখ দেখে বলেছে এটা কি বাবা, এত নেশা কর? আমি বলছি হ্যাঁ এটার বাবা।
তাও হসপিটাল থেকে
আমি বুঝেই আমি পয়সাটা দেইনি, তবু শুধু এই বাচ্চা মেয়েরা ওরা খেতে পাচ্ছে না বলে আমি এগিয়েছি, ঠিক আছে?
খারাপ কথা কিছুই বলে না। না, ভালো করেছেন, আপনাকে তো দোষ দিচ্ছে, আপনাকে তো আমরাও বলিনি কিছু, বলেছি আমরাও কিছু বলি,
না না, আমাকে দোষ দিচ্ছে না, আমাকে যে ডেকেছে তাকে দোষ দেওয়া মানে তো আমাকে দোষ দেওয়া।
তাকেও দোষ দিই, আমরা কিছুই বলি না।
হুম, অবশ্যই।
আমাদের
সে হসপিটালে নিয়ে যায়নি,
তারপরে আবার এমনও
যদি ওর বাবা
সে আমাকে খবর দিয়েছে,
বলছে
কিছু বলে ওর মনে দুঃখে হয়তো বলতে পারছে,
আমি নিয়ে গেছি হসপিটালে, তার মানে আমাকে দোষ দেওয়া বলে।
দাদা, তারপর এমনও বলছে, বলে কি ওর যে মেয়েটা মারা গেছে, বলছে সবাই শুধু ওর কথাটাই ভাবছে, আজকে যেমন কদিন ধরে আমার ঠিক মতো খাওয়া নেই ই নেই, আমার কথাটা কেউ ভাবছে না।
আর কি বলবো।
কে ওর বাবা বলছে?
হ্যাঁ, তাহলে তোদের দায়িত্ব কি আমরা নেব?
মানে মেয়েটা মারা গেছে, বাবা বলছে যে ওর কথা, মেয়েটার কথা ভাবছে সবাই,
এই কথা বলেছে। হ্যাঁ হ্যাঁ,
এবার কে কি বলছে আমরা তো জানি না।
মানে ওনার কথা কে ভাবছে না।
এবার ওর দায়িত্ব কি সবার, পাড়া প্রতিবেশী সবারই ওর দায়িত্ব?
আরে কি অবস্থা।
আজকে আগে এসছে দেখে এটা অপরাধ, সব দায়িত্ব কি পাড়া প্রতিবেশীর?
হুম
দেখ কি বলছে,
হুম, এদিকে আসো।
হুম।
কথা বল।
তা বোন কোথায়?
এই তো বোন, এটাই।
আর একটা বোন কোথায়?
আর তেমন মানে শ্মশান চলে গেছে।
কোথায় চলে গেছে?
শ্মশানে।
শ্মশানে চলে গেছে।
মরে মাথা খারাপ তো, ওই জন্য উল্টো পাল্টা।
ছিট হয়ে গেছে, মাথা খারাপ, ছিট হয়ে গেছে।
মাথা খারাপ,
মাথা খারাপ মানে ছিট হয়ে গেছে, মাথায় ব্যথা, মানে সমস্যা আছে ওরা বললা।
সমস্যা আছে। আর তুমি ঠিক আছো? সুস্থ আছো?
তুই আমরা চিনি না, সর। এই কাজ করে
সুস্থ আছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে।
কি খাওয়া দাওয়া করলে? সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, ডাল ভাত,
কি খেলে? ডাল ভাত। আর কি?
আর কিছু না।
কে রান্না করেছে?
বাবা রান্না করেছে।
বাবা রান্না করে থুই যায়।
আমি চেয়েছিলাম যেটা, সেটা দিদি আমাকে ডেকে নিয়ে এসছে, সেটা যে দিদির এখন মত নেই, যে ওদেরকে উপকার করে আজকে আমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে।
আমি না করেছি এখন, আমি এখন না করেছি।
হ্যাঁ, যে হসপিটালে না নিয়ে গেলে মেয়েটা বেঁচে থাকতো, ঠিক আছে, এটা ও বলছে, তাই ওই যে বলেছে।
হ্যাঁ এরা তো বলছে তাই, ওরা তো তাই বলেছে যে হসপিটালে নিয়ে গেলে আমাদের মেয়ে বেঁচে থাকতো, ওরা তাই বলেছে।
হ্যাঁ, সেটা কে বলেছে সেটা
এ বলেছে, তারপরে এর মানে বাচ্চার বাবাও বলেছে, মানে বাচ্চার পিসিও বলেছে, বাচ্চার বাবাও বলেছে।
বা আমরা কিভাবে বলেছি, তুমি
হ্যাঁ আমার
যেভাবেই বলুন।
আমরা কিভাবে বলছিলাম
যেভাবেই বলেও বুঝো
হুম,
যে আমরা একটা জিনিস করছিলাম, সেই সময় আমরা চলে গেলাম, তাহলে জিনিসটা আমাদের কিছু
কথাটা। ওর
হ্যাঁ, তারপরে
হলো না, তার
বাবা ওই তারকদার
এক মিনিট,
জিনিসটা কিছু হলো না,
দোকানে গিয়ে বলছে, তারকদার দোকান দিয়ে যেতে যেতে বলছে আমি মেয়েটাকে নিয়ে যেতে বারণ করেছিলাম, মেয়েটাকে আমাকে নিয়ে হসপিটালে নিয়ে গিয়ে মারলো।
তা আমরা তো যেতেই চাই নাই, এখন সবাই নিয়ে গেল
তারপর আবার শ্মশানে নিয়ে গেছে, শ্মশানে
ওইখানে
বলে আমরা
গিয়েও এই কথাই
গিয়েও বলেছে,
গিয়েছি।
বলেছে
ওইখানে গিয়েও বলেছে।
ঠিক আছে।
যে আমরা।
আমার যারা ভিডিও দেখে বন্ধুরা, তারা কমেন্ট করে বলবে যে বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যাওয়াটা কি অন্যায় হয়েছে না ভালো হয়েছে, সেটা কমেন্ট করে বলবে আমার বন্ধুরা, ঠিক আছে। তাতে আপনারা যে এই দিদিরা আমাদের সঙ্গে থেকে, দিদিরা আমাকে ডেকেছিল, ডেকে আজকে বাচ্চাটাকে নিয়ে হসপিটালে নিয়ে গেছে, বাচ্চাটাকে বাঁচাতে পারেনি, এটা কি এই দিদিরা অন্যায় করেছে না আমি অন্যায় করেছি, সেটা আপনারা বলবেন।
না না, এটা অনেক হয়নি, এটা ভালোই হয়েছে।
মেয়েটা মারা গেছে এত কষ্ট পেয়ে, পয়সার অভাবে, মানে ঠিক মতো চিকিৎসা করাতে পারেনি, খেতে পায়নি। আজকে সেই মেয়ে, সেই আপনারা পয়সা পাড়ার থেকে তুলে এদিক দিয়ে ওদিক দিয়ে আমাকে ডেকে, যাই হোক যেভাবে হোক তাদেরকে কাজটা করিয়েছেন, তাদের যে মারা যাওয়ার পরে, মেয়েটা মারা যাওয়ার পরে কাজটা করিয়েছেন, সেই কাজটা তাদের সন্তুষ্ট হয়নি, যে মেয়ের কাজটা আরও ভালো করে করতে হতো।
সন্তুষ্ট হয়নি তারা। হ্যাঁ
আজকে যে মেয়েটা বেঁচে থাকতে তাকে চিকিৎসা করতে পারেনি, তাকে দুটো ভালো খাওয়াতে পারেনি, আর সে মারা যাওয়ার পরে তার ভালো কাজ হয়নি।
হ্যাঁ, ভালো হয়নি কাজ, বলছে কাজের কাজ ভালোভাবে হয়।
তাও যথেষ্ট চেষ্টা করেছে, সব কিছু কাজ ঠিক মতন হয়েছে, সেটা আমি শুনেছি, আমাকে বারবার ফোন করে করে আমি খবর নিয়েছি।
এর পেছনে যতটা আপনি হেল্প করেছেন এতেই অনেক। আর যারা নাকি এর থেকে অনেক গরিব দাদা, আপনি তাদের সাহায্য করুন।
যা হয়েছে ভালোই হয়েছে।
হ্যাঁ, এরা বাচ্চা মেয়েটার জন্য আমি চাইছিলাম যেটা, ঠিক আছে, যে মেয়েটা এদের মধ্যে থাকলে ওটা ভালো থাকবে না, পড়াশুনো শিখতে হবে না, মানুষের মতন মানুষ হবে না।
হ্যাঁ, আপনি যা করেছেন আপনি অনেক করেছেন,
তা কিছু মানুষ আমাকে কমেন্ট করে বলেছিল, যে ফোন করে বলেছিল যে বাচ্চা মেয়েটাকে যদি কোনো জায়গায় দেওয়া যায়, ঠিক আছে, মেয়েটা ভালো থাকবে। আসতে এক মিনিট,
হাসপাতাল
ও যাবে না, যদি আমাকেও চিকিৎসা করে আমরা এই টুকটাক করবো।
তা এক মিনিট, এবার সেটা আমরা চেয়েছিলাম, কিন্তু সেই বাচ্চা মেয়েটাকে এনারাও দিতে চাইছে না কাউকে, যে কেউ এসে নিয়ে যাবে, এনাকে দিতে চাইছে না। কোনো সংস্থার মাধ্যমে কোনো জায়গায় যদি পড়াশোনার জন্য যদি দেওয়া যায় বাচ্চাটাকে, তাই এরা আমার মনে হয় দিলে আজকে আপনারা কথা শুনবেন না, আমি কথা শুনবো, ঠিক আছে।
শুনতে হবেই।
ওর থেকে আপনারা কী চান, এদেরকে যেরকম আছে, যে পর্যন্ত আছে সেরকম থাক।
এরা যেরকম আছে সেরকমভাবে থাক, ক্ষমতা নেই।
বলবো এখন
হুম
আমরা যা টাকা পয়সা যা তুলেছিলাম দাদা, যেইভাবে হয়েছে, বারবার লোকের কাছে আর্থিক সাহায্যের জন্য বারবার লোকের কাছে চাওয়া যায় না।
বলার কিছু নাই। ভালো হলেই ভালো, কাজটা তো ভালোভাবে হয়েছে, ভালো হলেই ভালো।
হুম আমি আপনাকে আগেও বলেছি যে একটা ভালো কাজ করতে গেলে খারাপ হতে হয়, ঠিক আছে, ভালো কাজের মধ্যে খারাপটা জিনিসটা আসে, মনে করেন এটাই ছিল, ঠিক আছে।
একজন ধরেছে, ধরে বলছে দিদি আপনাকে আমি ফোনে দেখলাম। আমি বলছি, ফোনে দেখলে মানে? বলে ওই যে বাবুল, ওদের তো সবাই চেনে, তা ওই যে বাবুলের মেয়েকে নিয়ে হসপিটালে গেছিলাম।
হুম
আমি বলছি হ্যাঁ। বলছে যে, আমি বলছি হ্যাঁ আমি গেছিলাম। তা বলছে আপনাকে আমি ফোনে দেখেছি, আপনি একটা অনেক বড় মহৎ কাজ করেছেন। যে আমি বলছি কি যদি মেয়েটাকে বাঁচিয়ে আনতে পারতাম তবে আমার বেশি ভালো লাগতো আপনার কথাটা শুনে। যেহেতু বলে কি দেখো সেটা তোমার হাতে নয়, সেটা তো ভগবানের হাতে। যেহেতু মানে সে, আমি বলছি যখন হসপিটাল ওকে নিয়ে গেছি ডাক্তার তো বললোই আমাকে যে শেষ মুহূর্তে নিয়ে এসো।
হুম
এবার বলছে যে আমার মানে তোমাকে যে যাই বলুক কিন্তু ভগবান তোমাকে আশীর্বাদ করবে।
এই বাপ্পা বলছো, হ্যাঁ আমি যাবো,
বলছে অনেক আমার এত ভালো লাগছে, মানে আমি লোকটাকে তো আমি চিনি না,
তাহলে আবার কি চিন্তা, শোনেন, হ্যাঁ তাহলে
যাবো যা।
আমার এত ভালো লাগলো।
এখানে,
আমার না মেয়ে ছিল, দুই মেয়ে, আমার মেয়ে দুই মেয়েও আমাকে বলছে যে মা আমার কি ভালো লাগলো লোকটার কথা শুনে, এরকম আমাকে রাস্তায় ধরলো, দুজন মহিলা ধরেছে আমাকে।
কারণ এই দাদার ভিডিও এখন আরো সবাই মানে দেখছে, আমাদের এই দিকে তো আরো বেশি।
হ্যাঁ তা একটা জিনিস ভাবেন, আজকে আপনি একটা ভালো কাজ করেছেন, সে তারা আশীর্বাদ না করুক, তারা কিছু নয়, তাদের আশীর্বাদ নিয়ে কোনো
হ্যাঁ
হ্যাঁ,
কাজ নেই,
না
না
সে আপনার আশীর্বাদ দেওয়ার মতন একজনই আছে, ঈশ্বর, ঠিক আছে।
হ্যাঁ, সে আমাকে বললো যে তোমার ভগবানের খাতায় এটা তোমার তোলা থাকবে। তুমি বলছে, আবার আমাকে কি বলছে যে আমরা যদি কখনো বিপদে পড়ি এরকম ধরো হসপিটাল টসপিটাল, উনিও গরিবই, বলছে আমাদের যদি ডাকি তোমাকে পাবো?
হুম
আমি বলছি অবশ্যই কাছে পাবো, হয়তো আমি অর্থ দিয়ে আপনাকে অনেক অর্থ দিয়ে সাহায্য করতে না পারলেও আপনাকে আমি নিজে চেষ্টা করবো আপনাকে হসপিটাল। বলে কি ঠিক
তাহলে ওটাই তো অনেক,
তাহলে
আছে।
তাই না?
কোন কোন জায়গায় আপনাকে বসিয়েছে
তাহলে বসিয়েছে, মানে আমার ওনার কথাটা শুনে রাস্তায় আমি সারা রাস্তা ভাবতে ভাবতে যাচ্ছি, আমার নিজেরই কান্না পেয়ে যাচ্ছে যে মানে উনি আমাকে এত ভালো বললো দুজনে ধরে রাস্তায়, আমি তাদের চিনিই না, খুব ভালোবেসেছে, মানে
এত ভালো, শুধু মানে মানে ওই জায়গায় তো ভালোবেসেছে, আর কমেন্টগুলো পড়বেন যে আপনাদের
হ্যাঁ, এই
আমি
সম্বন্ধে কি বলেছে,
দাদার সাথে কমেন্টগুলো পড়বো, আমি তো
নিজেই বুঝতে পারলাম না, আমার এত
লক্ষ্মী
ঠিক
ভালো
কমেন্টগুলো পড়বো।
আছে।
ওই বাড়ি যা,
লেগেছে ওনাদের কথা শুনে বলে তোমাকে আমরা
এবার
যা বাড়ি যা।
ফোনে দেখেছি।
আচ্ছা, আমি সেদিনকে বলেছিলাম কিন্তু যে একজন আপনাকে খারাপ বলবে, কিন্তু আপনাকে হাজার হাজার লোক ভালো বলবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ
একজনের কথা চিন্তা,
কিন্তু কমেন্টগুলোতে আছে,
তাই
একজনের কথা ভেবে কোনো সময় ভালো কাজটা করবেন না, এটা কোনোদিন, এটা কোনো সময় ভাববেন না, ঠিক আছে?
বেশিরভাগই আছে যে পাড়ার প্রতিবেশীরা খুব ভালো। কমেন্টগুলোতে যে বলছে পাড়ার প্রতিবেশীরা ভালো, ভালো দেখে আজকে এদের পেছনে দাঁড়িয়েছে।
আমরা ভালো কাজ করে যাবেন, ঠিক আছে? একজন খারাপ বলবে, পাঁচজন খারাপ বলবে, কিন্তু লক্ষ লক্ষ লোক ভালোবাসবে,
ভালো বলবে। হ্যাঁ, আমাকে ধরেই বললো, তোমাকে আমি ফোনে দেখেছি, চিনতে পেরেছি।
ঠিক আছে? আজকে আপনাদেরকে দেখেছে লক্ষ লক্ষ লোক, সবাই ভালো বলছে সবাই, ঠিক আছে? ভালো থাকবেন, আসি, ঠিক আছে?
হুম, আপনিও ভালো থাকবেন দাদা।
আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, ঠিক আছে? আজকে জানি না কোথা থেকে কি হলো, এটা চলতেই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ও পিসিপুর খেতে দেয় না, পিসিপুর এখন ডাইরেক্ট মিথ্যা কথা বলে গেল।
এই সমাজে তার সঙ্গে অনেক লোক আছে, আপনি যা কাজ করেছেন না, আপনি যে কাজ করেছেন না, খুব ভালো কাজ করেছেন, ঠিক আছে?
আর এখন আপনাকে আমি বললাম,
আপনার কোনো ভয় নেই, একদম পুরো যা বলবেন সব সত্যি কথা বলবেন, কোনো অন্যায় হলে সেটাই বলবেন।
আমি যেইটুকু আপনাকে রিকোয়েস্ট করেছিলাম এখন ওইটুকু আমি না করে দিলাম, সেই কারণে ওরা এখন রাগ হচ্ছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, তার মানে এরা সব দিয়ে যাক আর ওরা মনে আনন্দ খরচা করুক, খাক।
এখন এটাতে রাগ হচ্ছে। এই যে চাল ডাল দিয়ে গেছে, কে খাচ্ছে? হ্যাঁ, সব ওরা নিয়ে কে খাচ্ছে।
যে একজনের জন্য মন খারাপ করবেন না, ঠিক আছে?
আমি ওটার জন্য মন খারাপ করছি না।
হুম
আপনি যখন নাকি কি করলেন আমি তার আগেই ভেবেছি, আমি দাদা যদি আবার আসে আমি না করবো, যে যেই টাকাটা এদের পেছনে দেবে দাদা সেই টাকাটা অন্য গরিব মানুষকে দিক, এতে আমি খুশি হব বেশি, এতে আমি খুশি হব।
হুম, একদম ঠিক আছে, আসি, ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ, আসি। হ্যাঁ, আর তুমি একা একা চলে আসতে পারবা নাকি না দিয়ে যেতে হবে? একা চলে আসতে পারবে?
পারি।
মানে ও তো স্টেশনে স্টেশনে তো।
স্টেশনে সারাক্ষণ থাকে।
চলো ঠিক আছে, পছন্দ হয়েছে তো? পরো। একটা মোজা দিয়ে দেন, মোজা। হ্যাঁ ঠিক আছে, দেন। এটা তোমার দাদার জন্য। হ্যাঁ, তোমার দাদার জন্য। মিষ্টি খাবা? আসো, এবার মিষ্টি দেন তো। কেন তুমি নিয়ে যেতে পারবা? নিয়ে যেতে পারবা?
তাও ফিরে আসে তাহলে।
দিয়ে আসবো? হ্যাঁ, এই কথা ছিল? বললে আমি চলে যেতে পারবো, আর এখন বলছো দিয়ে আসো। হ্যাঁ চলো, প্যান্টটা পর আগে।
হুম, আসবেন।
সত্যি গেছে।
এ পাগলি, তোর যে মিষ্টি দিছে দে আমরা খাই।
বাহ, খুব সুন্দর লাগছে,
হুম,
দে তোর মিষ্টির প্যাকেটটা আমরা সবাই মিলে খাই।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
মানে সত্যি আমি যাচ্ছি তো আমার খারাপ লাগছে, ওর জন্য আবার নিয়ে ওই বিরিয়ানিটা দুই ভাই বোনে খেয়ে নেবা।
না না,
হ্যাঁ ঠিক আছে।
এইখান থেকে এগুলো কাউকে দিবি না, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য ভালো আছে।
খুব খুব খুশি হলাম, খুব ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
সামনে তাকা দেখি এটা কি। ও হেয়ার ব্যান্ডটা
হ্যাঁ, পুরো একদম ম্যাচিং, ভালো লাগছে।
হ্যাঁ ঠিক।
তাই প্যানও কিনে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, প্যান, মোজা, মোজা আছে, মোজাও কিনে দিয়েছি। ঠিক আছে, খুশি হয়েছে এবার?
হ্যাঁ
দিব আর বদনাম করবি তোরা, শুধু নিবি মানুষেরটা।
হ্যাঁ
ঠিকই আছে,
ঠিকই আছে। কি করে ঠিক থাকলো?
খুশি হয়েছে।
না, আমি কিছুটা চলে গেছি, কিন্তু যাওয়ার পরে আমার খারাপ লাগছে যে যতই হোক এরা তো কোনো অন্যায় করেনি।
না না
না না, এরা কোনো অন্যায় করেনি, এরা কিছু বলেও নি।
হ্যাঁ, আমার নিজেরই মানে বিবেকে কেমন সাড়া দিল, মানে আমি নিজেই বুঝতে পারিনি, আমি ওখানে যাওয়ার পরে আমার মনে পড়লো।
না না, এরা কোনো অন্যায় করেনি, এদের কথা। হ্যাঁ, এও ভালো, আর ও তো আধা পাগলই, ওরে আর কি বলবো।
ঠিক আছে।
কারোর সাথে এমনি ঝগড়া করে না ও,
না, এমনি
আচ্ছা
ওর মতো ওই থাকে।
ঝগড়াঝাটি এসব করে না।
আচ্ছা দিদি, এদের পয়সা কড়ি সব মিটে গেছে তো? আচ্ছা, আমি যদি এদেরকে আর কিছু দিয়ে যাই, আপনি খাবার টাবার কিনে দিতে পারবেন?
আমি আর দাদা এই রিস্কটা নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা দেবো না দিদি।
আপনার এটা দিতে হবে না।
আপনি আসবেন, আপনি
হুম
আপনার যখন যদি কিছু মনে হয় আপনি কিনে দিয়ে যাবেন, দিয়ে যাবেন,
ওদের দেওয়ার দিয়ে যাবেন। হ্যাঁ, আপনি দিয়ে যাবেন।
হুম
বুঝতে পেরেছেন? হয়তো আজকে আমার কাছে টাকা দিয়ে গেলেন, ওরা হয়তো এরপর সবার কাছে বলবে ওর কাছে টাকা দিয়ে গেছে, হয়তো ওই খরচা করে বলছে, এটাই বলবে।
না ঠিক আছে ওনা, তোমরা ভালো থেকো। হ্যাঁ, বিরিয়ানিটা তোমরা দুই ভাই বোনই খেয়ে নাও।
কোনো দরকার নেই।
হ্যাঁ, গরম আছে, যাও তাতে খেয়ে নাও, আর মিষ্টিটা খেয়ে নিও। হ্যাঁ
আপনি যদি আসেন, যদি আপনার কিছু দেওয়ার ইচ্ছা হয় আপনি দিয়ে যাবেন,
গরমকালে একটা
ঠিক আছে।
কিন্তু টাকা পয়সা দেওয়ার দরকার নেই।
দাদা অনুরোধ, গরমকালে ওদের ঘরে যদি একটা সিলিং ফ্যান দেওয়া হয়, গরমকালে ওদের খুব কষ্ট গরমকাল।
আচ্ছা ঠিক, এখন তো শীত চলছে, এখন অনেক দিন। ঠিক আছে, আমাকে ফোন করবেন, আমি আসবো।
এখন হ্যাঁ অনেক দিন, সেই গরমকালের কথাই বলেছি, গরমকালে।
হ্যাঁ, আপনি ফোন করবেন নাহলে।
হ্যাঁ ঠিক আছে, গরমকালে আপনিও সাবধানে যাবেন।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আসি, হ্যাঁ, ভালো থাকবেন আপনারা। ঠিক আছে, আমার নিজেরই খারাপ লাগছে বলে আমি আবার আসলাম।
হ্যাঁ সেটাই দেখলাম।
আর ওকে আমি বলছি কি তুই চলে যেতে পারবি? বলছে না দিয়ে আসো। আমি বলছি এই কথা ছিল, <laughs> আবার দিতে আসলাম আবার।
না না, ওরা কোনো অন্যায় করেনি, এটা ঠিক।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইটা ভাবছি
এখন কিন্তু দেখো ড্রেসের সাথে পুরো একদম ফিটফাট।
হ্যাঁ সুন্দর।
যে এরা তো কোনো অন্যায় করেনি, ওই জন্য আমি আবার মানে কেমন বিবেকে সাড়া দিল।
না না, এরা কোনো অন্যায় করেনি,
হ্যাঁ ঠিক আছে, এসো।
ভালো করে।
হ্যাঁ, দেখবেন একটু খেয়াল রাখবেন, তবু আসি মোটামুটি এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ।